নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে অষ্টমী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে নারকেলের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। আজ নক্ষত্র রয়েছে মৃগশিরা নক্ষত্র। যদি আপনারা আজ খেজুরের খয়েরের বৃক্ষ পুজো করেন, প্রণাম করেন, রোপণ করেন এবং জল দেন, তা আপনাদের জন্য শুভ হবে। তবে এক্ষেত্রে বলে রাখি, খয়েরের বৃক্ষ গৃহের ভেতরে কখনোই রোপণ করবেন না। কোনো সার্বজনীন স্থানে অথবা কোনো মন্দিরে আপনারা রোপণ করতে পারেন, তা আপনাদের ক্ষেত্রে ফায়দাদারি হবে। করণ রয়েছে ববকরণ, পক্ষ শুক্লপক্ষ, যোগ প্রীতিযোগ, দিন শুক্রবার এবং আপনাদের ক্ষেত্রে আজ রাহুকাল থাকবে 10টা 19 থেকে 11টা 47 পর্যন্ত। এই সময়কালে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য আপনাদের ক্ষেত্রে শুরু করা উচিত নয়। শুভ সময় 8টা 50 থেকে 10টা 19, এই সময়কালে যে কোনো শুভ কার্য শুরু করুন, ফায়দা মিলবে। এছাড়া অমৃতকাল থাকবে 11টা 47 থেকে 1টা 16, এই সময়কালেও আপনারা যে কোনো শুভ কার্য শুরু করলে ফায়দা মিলতে দেখতে পাবেন। আপনাদের ক্ষেত্রে শুভ দিক থাকছে পূর্ব দিক। চলে যাব আলোচনায় আপনাদের সঙ্গে এবার কি উপাসনা করা আপনাদের ক্ষেত্রে ফায়দাদার হতে পারে। দেখুন, শুক্রের অশুভ প্রভাব থেকে আপনারা বাঁচতে চাইছেন, তাহলে প্রত্যেক শুক্রবার কোনো সাদা মিষ্টান্ন কোনো দেবীর মন্দিরে সন্ধ্যাকালে ভোগ হিসাবে অবশ্যই দান করুন এবং সেই মিষ্টান্ন আপনি গ্রহণ করবেন না, সকলের মধ্যে বিতরণ করুন। এমনটি করে যান, এতে ফায়দা দেখতে পাবেন। প্রত্যেক দিনকার মতো আজকে কুইজের আপনাদের ক্ষেত্রে প্রশ্ন থাকছে যে দ্বাদশাংশ যে ছক আছে সেই ছক থেকে কি বিচার করা হয়ে থাকে। যদি আপনাদের প্রশ্নের উত্তর জানা থাকে তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার প্রশ্নের উত্তর অবশ্যই জানাবেন। গতদিনের প্রশ্নের সঠিক উত্তরদাতার নাম পিঙ্কি সরকার। চলে যাবো আলোচনায়। রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। আধ্যাত্মিক চেতনাবোধ এই সময়কালে বৃদ্ধি পাবে, আর্থিক ক্ষেত্র মজবুত হতে দেখা যাবে, পরিবারের ব্যস্ততা বৃদ্ধি হতে দেখা যাচ্ছে, কোনো শুভ সূচনা প্রাপ্তি হতে পারে। শুভ রং হলুদ, শুভ সংখ্যা 5। বৃষ রাশি, কর্মের সমস্যা দূর হবে, স্বাস্থ্যক্ষেত্রে সমস্যার সমাধান মিলবে, আর্থিক লাভ মিলতে দেখা যাচ্ছে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 5। মিথুন রাশি, কর্মের সমস্যাগুলি দূর হবে, স্বাস্থ্য মোটের উপর ভালো হতে থাকবে, মন মানসিকতা এই সময়কালে কিছু বিশেষ পরিবর্তন আসতে দেখা যেতে পারে আপনার ব্যবসা ক্ষেত্রে, কর্মক্ষেত্রে। শুভ রং নীল, শুভ সংখ্যা 2। কর্কট রাশি, মানসিক চিন্তা বৃদ্ধি পাবে, স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন, বন্ধুর দ্বারা সমস্যা দূর হতে দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা 4।
সিংহ রাশি, আর্থিক লাভ মিলবে, কর্মজীবনের সমস্যা দূর হবে, পরিবারে কোনো শুভ কার্য হতে দেখা যেতে পারে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 2। কন্যা রাশি, সম্পত্তি লাভের প্রবল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। এই সময়কালে কোনো পাওনা অর্থ উদ্ধার হতে দেখা যেতে পারে। এই সময়কালে আপনাদের কর্মক্ষেত্রে বিশেষ মনোযোগ প্রয়োজন রয়েছে। শুভ রং আকাশী, শুভ সংখ্যা 3। তুলা রাশি, আর্থিক স্থিতি মোটের ওপর ভালো হতে দেখা যাবে। কাজের বাধা দূর হতে দেখতে পাবেন, যাত্রার সম্ভাবনা তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং নীল, শুভ সংখ্যা 2। বৃশ্চিক রাশি, স্বাস্থ্য নিয়ে সমস্যা বৃদ্ধি হতে পারে, পরিবারে কোনো চিন্তা বৃদ্ধি হতে পারে, অফিসে বিবাদ হতে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য নীল, শুভ সংখ্যা 7। ধনুরাশি, কর্মে কিছু বিশেষ পরিবর্তন হতে দেখা যাচ্ছে, অর্থ লাভের প্রবল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, ব্যস্ততা এই সময়কালে বৃদ্ধি পাবে। শুভ রং আকাশী, শুভ সংখ্যা 4। মকর রাশি, দায়িত্ব বৃদ্ধি হতে পারে, পরিবারের ক্ষেত্রে ব্যস্ততা বৃদ্ধি পাবে, পাওনা অর্থ উদ্ধার হতে দেখা যাচ্ছে। শুভ রং লাল, শুভ সংখ্যা 2। কুম্ভ রাশি, মানসিক চিন্তা দূর হবে, অর্থ লাভের প্রবল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, মান সম্মান বৃদ্ধি হতে দেখা যাচ্ছে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 6। মীন রাশি, পারিবারিক সমস্যা বৃদ্ধি হতে পারে, কোনো ছোট আঘাত থেকে বাঁচার চেষ্টা করুন, অফিসে শান্তি বজায় রাখার চেষ্টা করুন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 5। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।